গল্পটির শুরুতেই আমরা সিওল নামের একজন পিয়ানিস্টকে দেখতে পাই, যে কিনা তার মায়ের সাথে গাড়ি করে পিয়ানো কম্পিটিশনে যাচ্ছিল। সেখানে যাওয়ার সময় তার মা তাকে বলতে থাকে তাদের ওই পিয়ানো কম্পিটিশনে অনেক বড় বড় পিয়ানিস্ট থাকবে, যে করে হোক তাকে খুব ভালো করতে হবে এবং সকলের চোখে পড়তে হবে। এদিকে কম্পিটিশনে তার প্রতিদ্বন্দ্বী মক নামের একটা ছেলে ছিল, যাকে সিওলের মা একদমই চোখে দেখতে পারতো না এবং খুবই অপছন্দ করত। আর সেটা কোন কারণে তা একটু পরেই আমরা জানতে পারবো। এর কিছুক্ষণ পর যখন তারা কম্পিটিশনে পৌঁছায় তখন তার মা তাকে মকের পেস টার্নার হতে বলে, যেন সে মকের পারফরমেন্সটাকে নষ্ট করে দিতে পারে। আসলে একটি পিয়ানো কম্পিটিশনে একজন পিয়ানিস্টের পেস টার্নার লাগে কম্পিটিশনের হেল্পার হিসেবে, আর সে যদি সময় মতো পেস টার্ন না করতে পারে তাহলে খুব সহজেই যে পিয়ানো বাজাচ্ছে তার পারফরমেন্সটি খারাপ হয়ে যায়। এদিকে তার মায়ের কথা শুনে সিওল তখন একদমই খুশি হয় না, কারণ তার মনে হয় তার মা তার উপরে একদমই ভরসা করতে পারছে না, যার কারণে তাকে এইসব কথা বলছে। এর কিছুক্ষণ পর কম্পিটিশন শুরু হলে প্রথমে মক পিয়ানো বাজাতে শুরু করে, যেখানে সিওল তার মায়ের কথা অনুযায়ী মকের পেস টার্নার হতে রাজি হয়ে যায় এবং সবার সামনে সে হাত তোলে, যার ফলে তাকে মঞ্চে ডেকে নেওয়া হয়। এরপর মঞ্চে গিয়ে মক যখন পিয়ানো বাজাতে শুরু করে তখন সে খুব দক্ষতার সাথেই সময় মতো একটা পর একটা পেজ পাল্টাতে শুরু করে, যা দেখে তার মা একটুও তখন খুশি হয় না। আর এদিকে মকও এটা দেখে তখন অবাক হয়ে যায়। ঠিক এরপরই আমরা একটা ফ্ল্যাশব্যাক দেখতে পাই, যেখানে আমরা দেখি সিওলের মা ছোটবেলায় মকের পিয়ানো টিচার ছিল। প্রতিদিন যখন সে তাকে পিয়ানো বাজানো শেখাতো, তার পাশাপাশি সিওলও তাদের সাথে থাকতো। এভাবে একদিন মক খুব ভালো পিয়ানো বাজাতে না পারায় তার মা তখন তাকে পিয়ানো বাজিয়ে দেখায়, যার কারণে তার ইগো অনেক হার্ট হয় এবং সে তার বাবার কাছে গিয়ে তার মাকে চাকরিতে না রাখার জন্য বলে। এদিকে আমরা তখন আবার প্রেজেন্টে পিয়ানো কম্পিটিশনে চলে আসি, যেখানে সিওলের পেস টার্নার হিসেবে মক তখন চলে আসে। আর এখানে আমরা মককে দেখে বুঝতে পারি তার ইন্টেনশন খুব একটা ভালো ছিল না, যা দেখে তার মাও খুব চিন্তিত হয়ে পড়ে। ঠিক তখনই আমরা আবার অতীতে চলে যাই, যেখানে আমরা তখন দেখতে পাই মক যখন সিওলের মায়ের উপর মিথ্যা অপবাদ দিচ্ছিল তখন সিওল তার মায়ের সঙ্গ দিয়েছিল এবং সে মকের বাবার সামনে পিয়ানো বাজিয়ে তার যে ভুল হয়েছিল সেগুলো প্রমাণ করে দিয়েছিল, যা দেখে তার মাও তখন অবাক হয়ে যায়, কারণ সে তো তার মেয়েকে কখনোই পিয়ানো বাজাতে শেখায়নি। এইদিকে এইসব দেখে মক তখন খুব রেগে যায়, যার কারণে সে তখন রেগে গিয়ে পিয়ানোর কভার সিওলের হাতের উপর ফেলে দিতে চাইলে তার মা তার মেয়েকে বাঁচাতে নিজের হাত তার মেয়ের হাতের উপর দিয়ে দেয়, যার কারণে সিওলের মা হাতে তখন প্রচন্ড ব্যথা পায়, যার কারণে সেই সময় সে মকের বাবার উপরে টাকা ছুড়ে দিয়ে নিজেই নিজের চাকরি ছেড়ে দিয়ে ওখান থেকে চলে আসে। এদিকে হাতে ব্যথা পাওয়ার জন্য এখন যেহেতু সিওলের মা নিজে আর পিয়ানো বাজাতে পারবে না, তাই সে চায় তার মেয়ে যাতে পিয়ানো বাজিয়ে প্রতিশোধ নিতে পারে। আর এরই মধ্যে দিয়ে সিওল আর মকের মধ্যে বিবাদ শুরু হয়ে যায়। এখন প্রতিযোগিতায় সিওলের পিয়ানো বাজানোর পালা। এদিকে যখন সিওল পিয়ানো বাজানো শুরু করে তখন মক সিওলের পেজ টার্ন করানোর সময় ইচ্ছে করেই তা ফেলে দেয়, কিন্তু সিওল তখন তাতে থামে না, কারণ তার গানটি খুব ভালোভাবে মনে ছিল, যার কারণে সে কোনো ভুল ছাড়াই খুব সুন্দর করে তার পারফরমেন্সটি করে ফেলে। এদিকে সবাই তার এই অসাধারণ দক্ষতা দেখে প্রশংসা করতে শুরু করে, যেটা দেখে মকের মুখ রাগে তখন লাল হয়ে যায়। আর এর সাথেই তখন সিওল কম্পিটিশনটি জিতে যায়। এর পরের সিনে আমরা চাষিক নামের একটি ছেলেকে তখন দৌড়াতে দেখি, যে কিনা এখানে প্রতিযোগিতায় অংশ নিতে এসেছিল। এদিকে চাষিকও তার প্রতিযোগিতায় তখন জিতে যায়, তবে সে ভালো রকমের ব্যথা পায় এসবের মধ্যে দিয়ে। অন্যদিকে তখন আমরা সিওলকে দেখি যে কিনা কম্পিটিশন শেষ করে তার মায়ের সাথে কথা বলছিল। তার মা তার পারফরমেন্সে খুশি হলেও তবে শিওলকে সে খুব বকাও দেয় তার পেজ টার্মের কথা না শোনার জন্য। ঠিক তখনই মক সিঁড়ি দিয়ে নামছিল, যেটা দেখে সিওল তার ওই বদ কাজের জন্য তাকে নানা কথা শুনিয়ে তার মায়ের সাথে সে তখন ওখান থেকে চলে আসে, যেটা দেখে মক তখন প্রচন্ড রেগে গিয়ে চার্চে চলে যায়, যেখানে মক তখন সিওলের খারাপ শাস্তি হওয়ার জন্য গডের কাছে প্রার্থনা করে। ঠিক অন্যদিকে আমরা সিওলকে দেখি তার মায়ের সাথে, যে কিনা তার মায়ের সাথে গাড়িতে করে বাসায় যাচ্ছিল। ঠিক তখনই সেখানে অন্য একটি গাড়ির সাথে তাদের অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এদিকে এই ভয়ঙ্কর অ্যাক্সিডেন্টের পরও তারা দুজনেই শারীরিকভাবে তখন সুস্থ ছিল। তবে এদিকে ব্রেনে প্রচন্ডভাবে আঘাতের জন্য সিওল তার দৃষ্টিশক্তি তখন হারিয়ে ফেলে। এদিকে মেয়ের সামনে মা শক্ত হয়ে থাকলেও মেয়ের এ করুণ অবস্থা দেখে সিওলের মা তখন বাথরুমে গিয়ে অনেক কান্নাকাটি করে। অপরদিকে চাষিকও এই হাসপাতালে তার চিকিৎসার উদ্দেশ্যে এসেছিল, যেখানে ডাক্তার তাকে আশ্বস্ত করে সার্জারির পর সে ঠিক হয়ে যাবে, তবে সে আর প্রতিযোগিতায় কখনো অংশ নিতে পারবে না। এ কথা শুনে চাষিক তখন খুব হতাশ হয়ে বাইরে চলে আসে। এখানে সিওল যখন তার রাস্তা খুঁজছিল তখন তার হঠাৎ করে ধাক্কা লাগে চাষিকের সাথে, যেটা রেখে সিওল তাকে ছাদে নিয়ে যাওয়ার কথা বললে, যেটা শুনে আমাদের চাষিকও তাকে ছাদ পর্যন্ত তখন নিয়ে যেতে শুরু করে। অপরদিকে মক নিজের এই বদ প্রার্থনার জন্য তখন গিলটি ফিল করছিল, যার কারণে সে সিওলের জন্য তখন একটা ফুল নিয়ে আসে। এদিকে সিওলকে চাষিকের সাথে দেখে মক তাদের পিছু করতে শুরু করে। এদিকে চাষিক সিওলকে ছাদে রেখে গেলে সে তখন আত্মহত্যা করার জন্য এগিয়ে যায়, যেটা দেখে তখন মক তাকে আটকায়। এদিকে মকের কথা শুনে সিওল তখন এই সবকিছুর জন্য তাকে দায়ী করতে শুরু করে, কেননা সে ছোট থাকতে তার মায়ের হাতের উপর সে পিয়ানো বন্ধ না করলে আজ তার এত কষ্ট হতো না। আমার তো পিয়ানো বাজানো একটুও ভালো লাগে না, তবুও আমার মা আমাকে দিয়ে তার ইচ্ছে পূরণ করার জন্য আমার মাথা নষ্ট করে ফেলেছে।
আমার এই অবস্থাতেও আমার মা আমি এখন পিয়ানো বাজাতে পারবো কিনা সে বিষয় নিয়ে ভাবছে। ঠিক এসব বলে সে তখন ছাদ থেকে হঠাৎ লাফ দিয়ে দেয়, যেটা দেখে চাষিক তখন তাকে ধরে ফেলে। আসলে তার আগেই মনে হচ্ছিল সিওল এমন কিছু করতে পারে, যার কারণে সে সিওলকে একটি পার্কিং লটের ছাদে নিয়ে এসেছিল, যা বেশি উঁচুও ছিল না। এটা জানার পর সিওল চাষিকের উপর তখন খুব রাগারাগি করতে শুরু করে, যেটা দেখে চাষিকও তাকে কিছু কথা শুনিয়ে সেখান থেকে চলে যায়। এরপর চাষিককে আমরা তার মায়ের সাথে দেখি। সে আর কখনো খেলায় অংশ নিতে পারবে না, যার কারণে সে খুবই দুঃখী ছিল। এদিকে চাষিকের জন্য খেলাই ছিল তার জীবনের সব, আর এখন সে জীবনে তার সব আশাই হারিয়ে ফেলেছে। চাষিকের এমন অবস্থা দেখে তার মা তাকে তার বাবার সম্পর্কে সবকিছু বলার তখন সিদ্ধান্ত নেয়। তখন চাষিক তার মার কাছ থেকে জানতে পারে তার বাবা একজন অনেক বড় পিয়ানিস্ট ছিল। যখন চাষিকের মা গর্ভবতী হয় তার কিছু সময়ের মধ্যেই তার বাবার সাথে তার মায়ের ব্রেকআপ হয়ে যায়, যার কারণে তার মা তখন তার বাবাকে চাষিকের কথা জানাননি। এসব জানার পর চাষিক তখন নতুন এক আশা খুঁজে পায়। সে সিদ্ধান্ত নেয় সেও পিয়ানো বাজানো শিখবে। ঠিক অন্যদিকে সিওলকে তখন আমাদের দেখানো হয় বাসায় তার মা তার সব কাজে তাকে সাহায্য করে আর বলে তিনি আরো ভালো পিয়ানো টিউটরের ব্যবস্থা করে দিবে তার জন্য। এ সময়ও তার মা নিজের মেয়েকে রেখে শুধুমাত্র পিয়ানোর কথাই ভাবছিল, যেটা শুনে সিওল এবার আর চুপ না থেকে তার মাকে সরাসরি তখন বলে দেয় সে আর পিয়ানো বাজাতে চায় না, সে তার মতো করে জীবনটাকে কাটাতে চায়। পরের দিন স্কুলে যাওয়ার সময় তার মা তাকে স্কুল পর্যন্ত এগিয়ে দিতে চাইলে সিওল তার মাকে বাসায় থাকতে বলে আর নিজে একা একা স্কুলের উদ্দেশ্যে হাঁটতে শুরু করে। ঠিক তখনই আমরা মককে দেখতে পাই, যে কিনা তখন তার বাসে না উঠে সিওলের বাসার দিকে দৌড়ে আসছিল, যেখানে রাস্তায় তার দেখা হয়ে যায় সিওলের সাথে। সে পুরো রাস্তায় সিওলের সাথে থাকে, তবে তাকে সে বুঝতেই দেয় না। তার ছোটখাটো জিনিসেও মগ তাকে সাহায্য করে। এদিকে স্কুলে সে সিওলের খেয়াল রাখে এবং তাকে বিভিন্ন ধরনের বোলিং এর হাত থেকে বাঁচায়। অন্যদিকে আমরা তখন চাষিককে দেখতে পাই। চাষিক এই স্কুলে এসেছিল তার এডমিশনের জন্য, কিন্তু স্কুলে তাকে এডমিশন দেওয়া হয় না। এদিকে অফিসে তখন সিওলও ছিল, তাকে তার টিচার ডেকেছিল কিছু কথা বলার জন্য, কারণ স্কুলের কোনো স্টুডেন্টই তার হেল্পার হতে চায় না। যেটা শুনে তখন মক এসে তার হেল্পার হতে চায়, কিন্তু সিওল তাকে তখন সোজা না করে দেয়। এদিকে কেউ তার হেল্পার না হতে চাইলেও সে মগকে তার হেল্পার হিসেবে একদমই চায় না। অপরদিকে পাশে থাকা চাষিক তাদের এই সব কথাই শুনছিল। সে এসব দেখে তখন হাঁটু গেড়ে বসে টিচারকে বলে সে সিওলের হেল্পার হতে চায়। এদিকে সে সিওলের হেল্পার হলে সিওলের সাথে সেও ক্লাসে কিছু শিখতে পারবে। এই কথা নিয়ে মকের সাথে তখন চাষিকের কথা কাটাকাটি শুরু হয়, যেটা শুনে সিওল দুজনকেই থামিয়ে চাষিককে নিজের হেল্পার বানানোর জন্য তখন রাজি হয়ে যায়। যেটা দেখে মগ সিওলকে তখন জিজ্ঞাসা করে সে তাকে কেন হেল্পার না বানিয়ে চাষিককে কেন তার হেল্পার বানালো। যেটা শুনে সিওল তাকে বলে সে তাকে অনেক ঘৃণা করে, কারণ এদিকে সিওল মনে মনে ভাবছিল মগ তার অন্ধ হওয়াতে অনেক খুশি ছিল, কেননা তার আর কোনো প্রতিদ্বন্দ্বী এখন নেই। কিন্তু এদিকে তো আমরা মগকে দেখে বুঝতে পারছি সে তার কাজের জন্য কতটা অনুতপ্ত ছিল। ঠিক এর কিছুক্ষণ পর আমরা চাষিকে সিওলের সাথে ক্লাসে দেখতে পাই। তাকে আগের থেকে অনেক খুশি দেখাচ্ছিল, কিন্তু চাষিক এখানে সিওলকে বেশি সাহায্য করতে পারছিল না, কারণ ক্লাসে পড়ানোর বিষয়গুলো সে নিজেই তখন বুঝতে পারছিল না। সে কি করে আবার সেটা সিওলকে বুঝাবে? স্কুল ছুটির পর চাষিক বাসায় যাওয়ার সময় সিওলকে তার সাইকেলে উঠতে বলে, যেখানে চাষিক শুধুমাত্র সিওলের জন্যই তার সাইকেলে সিট লাগিয়েছিল, কিন্তু সিওল তার সাথে তখন যেতে মানা করে দেয়। কিন্তু তারপরও চাষিক সিওলকে একা বাড়ি যেতে দেয় না, বরং সে তার সাথে সাথেই থাকে। এদিকে চাষিকের এমন আচরণে সিওল তখন অনেক বিরক্ত হয়ে যায়। এদিকে চাষিককে আমরা তখন দেখি যে কিনা এসব জিনিসে তখন মাথা না ঘামিয়ে ক্লাসের বিষয়গুলো নিয়ে মনোযোগ সহকারে পড়তে শুরু করে। এর পরের দিন ক্লাসে চাষিক সিওলের সব প্রশ্নের সঠিক উত্তর দিতে তাকে সাহায্য করে, যেটা রেখে সিওলের সাথে সাথে অন্য বাকি স্টুডেন্টরাও তার প্রশংসা করতে শুরু করে। স্কুল ছুটির পর তারা একসাথে বাড়ি যাওয়ার সময় চাষিক তাকে ক্লাসের সব টপিক সম্পর্কে বলতে শুরু করে, কিন্তু এদিকে সিওল এখনো তার সাহায্য নিতে চাচ্ছিলই না। এদিকে বাড়ি যাওয়ার সময় একটা লোক সিওলকে খুব জ্বালাতন করতে শুরু করে, যেটা দেখে তখন চাষিক ওই লোকটাকে সেখান থেকে তাড়িয়ে দেয় আর আবারও সিওলকে তার সাইকেলে ওঠার জন্য রিকোয়েস্ট করে। এদিকে প্রথমে প্রথমে সিওল উঠতে না চাইলেও সে এরপরে তখন রাজি হয়ে যায়। সিওল তার জীবনে এই প্রথমবার সাইকেলে উঠেছিল, যার কারণে সে তখন অনেক মজা করে। এদিকে তখন আমরা জানতে পারি সিওলের মা তাকে কখনো সাইকেলে উঠতে দিত না, কারণ যদি সে সাইকেলে উঠে তার হাতে ব্যথা পায় এই জন্য। এদিকে চাষিক সিওলকে তার বাসার সামনে তখন নামিয়ে দেয়, যেখানে তার মা তার জন্য অপেক্ষা করছিল। এদিকে তিনি চাষির সামনে তখন সিওলকে কিছু না বললেও এরপর সিওলকে ঘরে নিয়ে গিয়ে তার মা তার সাথে অনেক রাগারাগি করে আর এক পর্যায়ে সে সিওলের গায়ে তখন চড় দিয়ে বসে। এদিকে সিওল তার মায়ের আচরণে তখন অনেক কষ্ট পায়, যার কারণে এবার সে রাগে কষ্টে তার মনের সব কথা তার মাকে তখন বলে। সে তাকে ছোট থেকেই শুধু নিজের স্বার্থের জন্য ব্যবহার করে আসছে, সে তাকে দিয়েই শুধু তার ইচ্ছে পূরণ করতে চায়, কিন্তু এখন সে তার এই কথা একদমই শুনবে না, বরং এখন থেকে সে তার নিজের মতো করে বাঁচতে চায়। এই সব কিছু বলে সিওল তখন কান্না করতে করতে তার রুমে তখন চলে যায়। এরপর আমরা তখন সিওলের মাকে দেখতে পাই যে কিনা নিজের আচরণের জন্য খুব অনুতপ্ত হচ্ছিল। তখন সিওলের মা চিন্তা করে আসলে তিনি কখনো সিওলকে কোনো প্রতিযোগিতা জিতার পর একবারও খুশি হতে দেখেনি। এই সবকিছু তখন চাষিক আড়াল থেকে দেখে ফেলে, যার কারণে সে এর পরের দিন সুন্দর একটা জামা পরে তৈরি হয়ে সিওলকে নিতে চলে আসে। এখানে চাষিক তখন সিওলের মাকে ইমপ্রেস করার খুব চেষ্টা করছিল।
যেখানে আমরা চাষিকের কথা শুনে সিওলকে তখন হালকা হাসতেও দেখি। এরপর সাথে স্কুলে যাওয়ার সময় চাষিক সিওলকে এক জায়গায় নিয়ে যায় যেখানে একটা পিয়ানো ছিল, যেখানে চাষিক তখন সিওলকে তার জন্য পিয়ানো বাজানোর জন্য রিকোয়েস্ট করে। তখন সিওল তার মন থেকে চাষিকের জন্য একটি গান বাজায়। এর পরের সিনে আমরা একটি ছেলেকে দেখি যে কিনা তখন সিওলের খারাপ ভিডিও বানানোর চেষ্টা করছিল। ঠিক তখনই তাকে মগ দেখে ফেলে এবং তাকে মারতে শুরু করে, যার কারণে তার হাতে যখন চোট লেগে যায়। অপরদিকে চাষিক তখন দেখতে পায় স্কুলে পিয়ানো কম্পিটিশনের জন্য পোস্টার লাগানো হয়েছে, যেখানে এই কম্পিটিশনে শুধু কাপলরাই অংশ নিতে পারবে। যেটা দেখে চাষিক চলে যায় তখন সিওলের কাছে এবং তাকে কম্পিটিশনের পার্টনার হতে বলে। যেটা শুনে তখন সিওল তাকে মানা করে দেয় আর বলে সে এখনো এটার জন্য প্রস্তুত না। যেটা শুনে চাষিক তাকে আবারও সেই পিয়ানোর ওদিকে নিয়ে যায় আর বলে সে যদি তার বাজানো গানটা সুন্দর করে বাজাতে পারে তাহলে তাকে তার পার্টনার বানাতে হবে। এ কথায় সিওল তখন রাজি হয়ে যায়, যেখানে চাষিক এখানে অনেক সুন্দর করে গানটি বাজায়, যা দেখে সিওল তখন খুব অবাক হয়ে যায় আর ভাবে তার জন্য চাষিক কত পরিশ্রম করেছে শুধুমাত্র এই গানটা শেখার জন্য। যার জন্য সিওল তখন চাষিকের কথায় কম্পিটিশনে অংশ নেয়ার জন্য তখন রাজি হয়ে যায়, যেটা শুনে চাষিকও এক কথায় তখন অনেকই খুশি হয়ে যায়। ঠিক অপরদিকে চাষিকের বাবাও তার ছেলের কথা তখন জানতে পারে, কারণ চাষিক তার বাবাকে চিঠি লিখতে শুরু করেছিল। তখন তার বাবা তার চিঠি পড়ে হাসে। অন্যদিকে তারা প্রতিদিন পিয়ানো বাজানোর জন্য ওই জায়গায় চলে যেত, যেখানে চাষিক সিওলের কাছ থেকে তখন পিয়ানো বাজানো শিখতে থাকে, যার কারণে আস্তে আস্তে সিওলের বন্ডিং চাষিকের সাথে বাড়তে শুরু করে। আর দেখা যায় সিওল চাষিকের উপর ভুল করার জন্য চিল্লাচ্ছে। এদিকে সিওল চাষিকের কাছে টিচারের মতো হয়ে গিয়েছিল, যে কিনা তাকে তার ভুলের জন্য বকা দেয়। এদিকে চাষিক তার চিঠিতে সিওলের কথাও লিখে বাবাকে পাঠাতো, যেখানে সে লিখেছিল এখন তার সিওলের বকায় ভয় লাগতে শুরু করেছে। এসব তার বাবা শুনে তখন হাসতে শুরু করে আর তার ছেলের চিঠি পড়ে তিনি চাষিককে দেখার জন্য তখন কোরিয়াতে আসার সিদ্ধান্ত নেন। অপরদিকে সিওলের চিল্লানোর জন্য চাষিক তখন রাগ করে সেখান থেকে চলে যায়, কিন্তু কিছু দূর যাওয়ার পর সে নিজের ভুল তখন বুঝতে পারে আর সিওলকে খোঁজার জন্য তখন চলে যায়। এদিকে সিওল একা একাই বাসায় যাওয়ার জন্য তখন বেরিয়ে গিয়েছিল, যেখানে বাসায় যাওয়ার সময় সে যখন পড়ে যেতে নেয় ঠিক তখনই চাষিক তাকে বাঁচায়। এরপর চাষিক তার সামনে হাঁটু গেড়ে তার আচরণের জন্য তখন ক্ষমা চায়, যেখানে চাষিক তখন সিওলের এই ছোট্ট মনটা জয় করতে তখন সক্ষম হয়। আর এরপর তারা আবারও পিয়ানো প্র্যাকটিস করতে তখন চলে যায়, যেখানে এবার সিওল অনেক মজা করেই তখন পিয়ানো বাজাচ্ছিল। অপরদিকে সিওলের মা তার জন্য চিন্তা করতে করতে সিওলকে খুঁজতে তখন বের হয়ে যায় আর একটু পর তিনি সিওলকে তখন পেয়েও যায়, যেখানে তিনি সিওলকে প্রথমবারের মতো পিয়ানোর সাথে এত খুশি দেখে অনেক আবেগী হয়ে ওঠে।
এর পরের দিন সিওল চাষিকের জন্য রাস্তার পাশে দাঁড়িয়ে যখন অপেক্ষা করছিল তখন সেখানে স্নোফল হতে শুরু করে, যেটা দেখে মক এসে তখন সিওলের মাথায় ছাতা ধরে, যেটা বুঝতে পেরে সিওল এ বিষয়ে ঠিক তেমন একটা গুরুত্ব দেয় না। যেটা দেখে মগ তখন সিওলকে চাষিকের মতো অজানা মানুষের উপর এত বিশ্বাস করার কারণ তাকে জিজ্ঞাসা করে, যেটা শুনে সিওল এ কথায় চাষিক তার জন্য কত কিছু করেছে এবং সে যে কত ভালো পিয়ানো বাজায় তা বলতে শুরু করে। আড়াল থেকে তখন চাষিক সিওলের এসব কথা শুনে অনেক খুশি হয়ে যায়। তখন সে সিওলকে তার ছাতায় নিয়ে সামনের দিকে হাঁটতে শুরু করে। কিছু দূর যাওয়ার পর চাষিক সিওলকে জিজ্ঞাসা করে সে যা বলেছিল তা কি সব সত্যি? এ কথা শুনে সিওল তার কলার ধরে তাকে খুব বকে আর বলে সে শুধু মকের সামনে লজ্জা পেতে চায়নি তাই ওসব বলেছে। যেটা শুনে এবার চাষিক সিওলকে আশ্বস্ত করে বলে সে এই কম্পিটিশনে তার সবটা দিয়ে চেষ্টা করবে ভালো করার জন্য। তাই তারা দুজন তখন সিদ্ধান্ত নেয় তারা আজকের রাতেও পিয়ানো প্র্যাকটিস করবে। যেই কথা সেই কাজ। তাই রাতে চাষিকও সিওলকে নিতে তার বাসার সামনে চলে আসে, কিন্তু এদিকে তার সিওলের মায়ের সাথে তখন দেখা হয়ে যায়, যেখানে একটা হাস্যকর পরিস্থিতি তখন সৃষ্টি হয়। অন্যদিকে তখন সিওল ভেবেছিল তার মা হয়তো ঘুমিয়ে গিয়েছে, যার কারণে সে চুপি চুপি তখন বাইরে চলে আসে, যেটা দেখে সিওলের মা চাষিককে ইশারায় কিছু বলতে না করে, যেটা দেখে তখন চাষিক সিওলকে তার মাকে এ বিষয়ে না জানানোর কারণ জিজ্ঞাসা করে, যেটা শুনে তখন সিওল বলে সে চায় না তার মা তাকে নিয়ে বেশি আশা করুক। আর এটা বলে তারা দুজন তখন একসাথে স্কুলের দিকে যেতে শুরু করে, আর সিওলের মা তাদের পিছন থেকে তখন দেখতেই থাকে। এদিকে মক আগে থেকেই স্কুলে পিয়ানো প্র্যাকটিস করছিল। তখন সিওল আর চাষিকের আসার শব্দ শুনে সে তাড়াতাড়ি তখন লুকিয়ে পড়ে, যেখানে মগ তখন তাদের কথাবার্তা থেকে জানতে পারে তারা কোন গানটি বাজাতে চাচ্ছিল। এদিকে টানেলের ভিতরে বসে যখন চাষিক একা পিয়ানো প্র্যাকটিস করছিল তখন মগ সেখানে গিয়ে চাষিককে উল্টোপাল্টা কথা শোনাতে শুরু করে, যেটা শুনে তখন চাষিক হতাশ হওয়ার জায়গায় আরো বেশি মোটিভেটেড হয়ে যায় তাকে এবার হারানোর জন্য। অপরদিকে তখন আমরা চাষিকের মাকে রাস্তায় দেখতে পাই, যেখানে তিনি সিওলের বাসার সামনে দিয়ে যাওয়ার সময় একটা পিয়ানো বিক্রি করার পোস্টার দেখতে পায়। এদিকে সেও চাষিকের জন্য পিয়ানোটি কিনতে চাচ্ছিল, কিন্তু তার মার কাছে বেশি টাকা না থাকায় চাষিকের মা কিস্তিতে সিওলের মার কাছ থেকে পিয়ানোটা কিনতে চায়। আর এখানে আমরা বুঝতে পারি সিওলের মা অবশেষে পিয়ানো বিক্রি করার আসলেই সিদ্ধান্ত নিয়েছে। এখানে সিওলের মা যখন জানতে পারে চাষিকের মা তার ছেলের স্বপ্ন পূরণ করার জন্য পিয়ানোটি কিনতে চাচ্ছে, তখন তিনি এটা শুনে তাকে পিয়ানোটি ফ্রিতে দিয়ে দেন। এরপর আমাদের কম্পিটিশনের এক সপ্তাহ আগের সিন দেখানো হয়, যেখানে চাষিক এখনো পিয়ানো প্র্যাকটিস করছিল, যেখানে সে পুরো গান বাজানো ভালোভাবে শিখে নিয়েছে, কিন্তু সে এই গানের শেষ অংশে সে বারবারই খালি ভুল করে যাচ্ছিল, যার কারণে সে তখন সিওলের সাথে না দেখা করার জন্য কোনো একটা মিথ্যা কারণ বানাতো। এভাবে সে একদিন তখন ক্লাসেও আসে না এবং সিওল তাকে অনেক মেসেজ করলেও সে তার কোনো রিপ্লাইই করে না। এদিকে চাষিক তো সবকিছু ছেড়ে দিয়ে শুধুমাত্র পিয়ানো প্র্যাকটিস করতে থাকছিল। অপরদিকে মগ তার বাবাকে গিয়ে বলে সে আর পিয়ানো বাজাতে চায় না, বরং সে এখন পড়ালেখায় মন দিতে চায়। এতে তার বাবা তেমন কিছুই তাকে বলে না। আর এখানে আমরা তখন বুঝতে পারি আসলে মকের তার বাবার সাথে সম্পর্ক এতটা ভালো না, যার কারণে এই বিষয় নিয়ে মকের সবসময় মন খারাপ থাকতো। এদিকে চাষি কম্পিটিশনের একদিন আগে তখন স্কুলে চলে আসে, যেখানে সিওল চাষিকের জন্য তখন পিয়ানোর রুমে অপেক্ষা করছিল। এর কিছুক্ষণ পর চাষিক আসলে সিওল চাষিকের সাথে রাগারাগি করতে শুরু করে। সে চাষিককে তখন জিজ্ঞাসা করে সে কি এখন গানের ওই শেষ অংশটা বাজাতে পারবে কিনা, যেটা শুনে চাষিক তখন খুব চিন্তায় পড়ে যায়। ঠিক তখনই মগ সেখানে চলে আসে আর চাষিকে কিছু বলতে না করে, যেখানে মগ চাষিকে ইশারায় তখন হ্যাঁ বলতে বলে, যেটা শুনে এরপর সিওল চাষিককে পিয়ানো বাজাতে বলে, যেটা শুনে এবার চাষিক ঘাবড়ে গেলে মগ তার জায়গায় পিয়ানো বাজাতে শুরু করে। এদিকে মগকে তাকে সাহায্য করতে দেখে প্রথমে সে অবাক হলেও এরপর সে বুঝতে পারে আসলে মগ চায় না সিওল কখনো পিয়ানো বাজানো ছাড়ুক। এদিকে সিওল চাষিককে বলছিল তারা যদি প্রথম রাউন্ড জিততে পারে তাহলে সিওল আবারও পিয়ানো বাজানো শুরু করবে। এদিকে মকের পিয়ানো বাজানো শুনে সিওল তার প্রশংসা করতে শুরু করে আর বলে সে তো তার থেকেও ভালো পিয়ানো বাজিয়েছে। যেখানে মগ তার কথা শুনে তখন কাঁদতে শুরু করে, কারণ এটাই প্রথমবার ছিল যখন কেউ তার পিয়ানো বাজানোর প্রশংসা করছে। যেটা দেখে চাষিক সিওলকে তার আরো প্রশংসা করতে বলে, যেটা শুনে এবার সিওল তাকে মোটিভেট করে আর বলে তাকে হার না মানার জন্য। এসব কথা শুনে মকের চোখ থেকে তখন পানি পড়তে থাকে। এর কিছুদিন পর কম্পিটিশনের দিনটি চলে আসে, যেখানে সিওলের মাও তার পারফরমেন্স দেখতে এসেছিল। অপরদিকে চাষিক এখানে তখন পোস্টার দেখে জানতে পারে এই কম্পিটিশনের বিচারক হলেন তার বাবা। সে এটা যখন দেখে তখন সে অনেক খুশি হয়ে যায়, যার কারণে সে তার সাথে দেখা করতে তখন ওয়েটিং রুমে চলে আসে, যেখানে তার বাবা তার সাথে তখন ভালো করেই কথা বলে। কিন্তু তিনি চাষিককে বলে তিনি তার বাবা নন, সে কেন তাকে তার বাবা ভাবছে। চাষিক এসব কথা শুনে তখন অবাক হয়ে যায় আর আস্তে আস্তে সে তখন বুঝতে পারে তার মা তাকে সবকিছু মিথ্যা বলেছে। এরপর ওয়েটিং রুম থেকে বের হওয়ার পর তার দেখা হয় তার মায়ের সাথে। সে চাষিকে তখন সব বোঝানোর চেষ্টা করে, কিন্তু তাকে এতদিন মিথ্যে আশা দেখানোর জন্য চাষিক তার মায়ের উপর রাগারাগি করে সেখান থেকে তখন চলে যায়। এরপর চাষিক সিওলের কাছে চলে আসে, যে কিনা তখন কম্পিটিশনের জন্য সাজছিল। আর এখানে সিওল নিজের থেকে বেশি চাষিকের জন্য তখন খুশি হয়, কারণ সে আজ তার বাবার সাথে দেখা করতে পারবে। যেটা শুনে চাষিক সিওলকে তখন কিছুই বলে না, বরং সে তার খুশিতে তখন নীরব সঙ্গী হয়।
এরপর চাষিক মকের কাছে গিয়ে তার জায়গায় তাকে পিয়ানো বাজাতে বলে, কিন্তু মগ তা একদমই চাচ্ছিল না। এদিকে চাষিক তখন সিওলের আশা ভাঙতে চাইছিল না। এই সব কিছু পিছনে বসে থাকা সিওলের মা তখন শুনে ফেলে এবং সে তাদের কথা শুনে মকের পেস্টার্নার হতে তখন রাজি হয়ে যায়। এদিকে তারা কেউই সিওলকে এই বিষয়ে তখন জানতে দেয় না। এরপর কম্পিটিশন শুরু হলে যে যার জায়গা মতো বসে পিয়ানো বাজাতে শুরু করে, যেখানে চাষিক তখন বাইরে এসে তার মায়ের কাছে এই মিথ্যের কারণ জানতে চায়, যেটা শুনে তখন তিনি বলে সে ওই দিন তাকে হসপিটালের ছাদে যেতে দেখেছিল। আর এখানে আমরা আগের কাহিনী তখন দেখতে পাই, যেখানে চাষিক তার সার্জারির কথা জানতে পেরে ছাদে আত্মহত্যা করতে গিয়েছিল, কিন্তু তার আর তখন সাহস হয় না, যার কারণে সে তখন ছাদের কোনায় বসে কাঁদতে শুরু করে। আর এরপরই তার সিওলের সাথে তখন দেখা হয়। এদিকে চাষিকের মা তাকে এই অবস্থায় একদমই তখন দেখতে পারছিল না, তাই সে তাকে মিথ্যা বলে যাতে সে তার জীবন থেকে আশা না হারায়। এই সব কিছু শুনে চাষিকের তার মায়ের উপর এরপরও তখন রাগ কমেই না, যেটা দেখে এবার তার মা তাকে বলে সে কখনো জীবনে কিছু করতে পারেনি, তাই সে চায় চাষিক যাতে জীবনে কিছু করতে পারে এবং নিজের মনের ইচ্ছা পূরণ করতে পারে। এ কথা শুনে চাষিক তার মাকে টানেলের ওই পিয়ানোর কাছে নিয়ে যায়। এরপর চাষিক পিয়ানোর সামনে বসে তার মাকে তাকে দেখতে বলে এবং সে তার সফল মায়ের সন্তান হিসেবে তখন পিয়ানো বাজাতে যাচ্ছে। এরপর যখন চাষিক পিয়ানো বাজানো শুরু করে তখন মগ এবং সিওলও তাদের পিয়ানো বাজানো শুরু করে। আর এখানে তখন মনে হয় তারা তিনজন একসাথেই পিয়ানো বাজাচ্ছিল। চাষিকের পিয়ানো বাজানো শুনে তার মায়ের চোখে তখন পানি চলে আসে। আর অন্যদিকে মক এবং সিওলও অনেক সুন্দর করে তখন পিয়ানো বাজায়। এদিকে পিয়ানো বাজানো শেষ হলে আমরা সিওলের মুখে তখন হাসি দেখতে পাই। আর এরই মধ্যে দিয়ে আমাদের এই গল্পটি আজকে শেষ হয়ে যায়, যেখানে মকের রুমে আমরা তখন অনেকগুলো উপহার দেখতে পাই, যার দ্বারা তখন আমরা বুঝতে পারি ওই দিন তারা প্রতিযোগিতাটি জিতে গিয়েছিল। অপরদিকে আমরা তখন সিওলের মাকে সিওলের একটা ছবি পরিষ্কার করতে দেখতে পাই, যেখানে সিওল জেতার পর এই প্রথমবার হাতে ট্রফি নিয়ে তার মুখে হাসি ছিল। আর এখানেই আজকের এই ড্রামাটি শেষ হয়ে যায়। কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, bye bye.